নমস্কার বন্ধুরা, আমি অনুরাধা, মনের মধ্যে বাংলার এই ভিডিওটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমরা আজকে রামকৃষ্ণ ও নরেন্দ্রনাথ গল্পের দ্বিতীয় ভাগটা শুরু করব। তোমাদের নিশ্চয়ই মনে আছে, এই যে সাহিত্য বিচিন্তা বইটা থেকে আমরা রামকৃষ্ণ ও নরেন্দ্রনাথ গল্পটা আলোচনা করছিলাম। এর আগে একটা পর্ব হয়েছে, আমি তোমাদের বলেছিলাম যে এই গল্পে রামকৃষ্ণদেব ও নরেন্দ্রনাথের একটা সাক্ষাৎকার বা একটা মিটিংয়ের কথা আমরা আলোচনা করছি, যেখানে রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে তার জীবনের আসল পথ বা সঠিক পথের দিকে এগিয়ে দিচ্ছেন, তাকে বোঝাচ্ছেন মা কালীর সাথে তার আত্মিক যোগাযোগ। সেই অনুভব স্পষ্ট করে তোলাই এই মিটিং বা এই সাক্ষাৎকারের উদ্দেশ্য এবং সেইটাই এই গল্পে আলোচনা করা হয়েছে। আমরা প্রথম ভাগটা পড়েছিলাম, যেখানে দেখেছিলাম যে নরেন্দ্রনাথ বা স্বামী বিবেকানন্দর তখনের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। নরেন্দ্রনাথের পক্ষে তার মা, ভাই, বোনের কষ্ট সহ্য করা খুবই অসহ্য হয়ে উঠেছিল এবং সে মা কালীকে বিশ্বাস না করলেও রামকৃষ্ণ দেবের প্রতি তার বিশ্বাস ছিল অটুট এবং তাই জন্য রামকৃষ্ণদেবের কাছে সে এসে বারবার বলছিল যে তিনি যেন মা কালীর কাছে নরেন্দ্রনাথের আর্থিক সুরাহার বা কিছু অর্থ লাভের জন্য প্রার্থনা করেন। কারণ নরেন মনে করতেন যে মা কালী রামকৃষ্ণদেবের জন্য সব এবং রামকৃষ্ণদেব প্রার্থনা করলে নরেনের সুরাহা হবেই হবে। যখন ঠাকুর বললেন যে উনি এরকম বিষয় কথা বা এরকম অর্থর কথা মা কালীর কাছে প্রার্থনা করতে পারেন না, তখন নরেন মরিয়া হয়ে বলল যে আপনাকে আমি ছাড়বো না, আপনাকে প্রার্থনা করতেই হবে। যখন রামকৃষ্ণদেব জিজ্ঞাসা করলেন যে মা কালী কে হয় ওনার, নরেনের, তখন সে সে কথাটা এড়িয়ে গেল, কারণ সে মনে মনে মা কালীকে একটি মাটির প্রতিমা ছাড়া আর কিছুই মনে করতো না। কিন্তু যেহেতু সে রামকৃষ্ণদেবকে বিশ্বাস করে, তাই রামকৃষ্ণদেবকে বলেছিল যে আপনি প্রার্থনা করুন। রামকৃষ্ণদেব উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, আমি অলরেডি তোমার জন্য প্রার্থনা করেছি, আমি এর আগেও বলেছি মা নরেনকে দেখো, কিন্তু কোনো কিছু হয়নি। সেই শুনে নরেন বলেছিল যে ঠিক আছে, আপনি আগেও প্রার্থনা করেছেন, আর একবার করুন, আজকে আমার কথায় আর একবার করুন। এই অবধি আমরা পড়েছিলাম, এরপরে আমরা আজকে শুরু করব। তো শেষ যখন শুনলেন নরেন্দ্রনাথ যে রামকৃষ্ণদেব বলেছেন আমি তোর হয়ে প্রার্থনা করেছি, তখন নরেন বললেন যে বলেছেন, বেশ আজ একবার বলুন, মানে আরেকবার প্রার্থনা করতে রিকোয়েস্ট করলেন বা অনুরোধ করলেন। তখন রামকৃষ্ণদেব কি বললেন, তুই গিয়ে বল, কাছে এসে একবার মা বলে ডাক। তখন রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে মা কালীর দিকে এগিয়ে দিলেন, বললেন যে তুই গিয়ে বল, কাছে এসে মানে মায়ের কাছে গিয়ে বা মায়ের কাছে বসে একবার মা বলে ডাক। শুধু মা বলে ডাকা কি বোঝাতে চেয়েছেন? বুঝেছেন যে অন্তর থেকে মাকে একবার ডাক দাও, মানে মাকে বিশ্বাস করে। রামকৃষ্ণদেব বুঝে গিয়েছিলেন যে নরেন্দ্রনাথ মা কালীকে বিশ্বাস করেন না, তাই বলেছেন যে একবার মা মা বলে ডাকো, এমনভাবে ডাকো যেন মা সেই ডাক শুনতে পায়। তাই জন্য বলেছিলেন একবার মা বলে ডাকো। নরেন্দ্রনাথ কি উত্তর দিলেন? আমার ডাক আসে না, মানে আমার ওই রকম প্রাণ থেকে, মনের অন্তর থেকে, হৃদয়ের গভীর থেকে মা কালীর প্রতি একটা ডাকটা আসে না বা পৌঁছায় না। কারণ আমি মনে মনে, এটা বলেননি কিন্তু আসলে এটা আমরা জানি যে উনি মনে মনে মা কালীকে একটি পুতুল বা একটি মাটির মূর্তি ছাড়া আর কিছুই মনে করেন না। যাকে মাটির মূর্তি মনে করেন তার প্রতি কি মা বলে অন্তর থেকে নিজের মায়ের মতো মা বলে ডাক আসতে পারে কারোর? না। তাই নরেন সোজাসুজি সত্যি কথা ঠাকুরকে বলে দিলেন, আমার ডাক আসে না, মানে ওই ডাক আমি মন থেকে ডাকতে পারবো না। এইবার ঠাকুর আসল কথাটা বলছেন, কি উত্তর দিচ্ছেন? তারই জন্য হয় না কিছু সুরাহা। সুরাহা মানে উপায়, মানে এই জন্যই তুমি ভেতর থেকে মন থেকে ডাকতে পারো না, তাই জন্যই তোমার কোনো উপায় হয় না। ঠাকুর তাকালেন তার মুখের দিকে, ওর মুখের দিকে স্পষ্ট তাকিয়ে বললেন, তারই জন্য তো তোর এত কষ্ট, মানে তুমি মন থেকে ডাকতে পারো না তাই তোমার এত কষ্ট। তুই মাকে মানিস না বলে মা আমার কথাও শোনেন না। এবার তিনি লিঙ্ক করলেন যে তোর জন্য আমি ডেকেছি এর আগে, কিন্তু মা তোর কথা কেন শোনেননি? তুই মাকে মানিস না, মানে নরেন তুই মাকে মন থেকে মা বলে মানতে পারিসনি, মন থেকে গ্রহণ করতে পারিসনি, সেই জন্য মা আমার কথাও শোনেন না। আমি মাকে মানতে পেরেছি, কিন্তু মা যখন জানেন যে আমি তোর হয়ে প্রার্থনা করছি, তা মা আমার কথা শুনবে কেন? কারণ আমি এমন একজনের জন্য প্রার্থনা করছি সে তো মাকে মানেই না। এবার আরও মানে ঠাকুর গভীরভাবে চেষ্টা করছেন নরেনকে বোঝানোর যে কেন ওর মা বলে ডাকা উচিত মন থেকে, কেন মাকে মানা উচিত। শোন, ঘনিষ্ঠ হবার চেষ্টা করলেন। ঘনিষ্ঠ মানে ক্লোজ, কারোর খুব কাছের জন। এবার এখানে ঘনিষ্ঠ মানে উনি কাছে এসে এগিয়ে এসে যেন বললেন যে শোন, আজ মঙ্গলবার, রাত্রিরে কালীঘরে গিয়ে মাকে প্রণাম কর, তারপর যা চাইবি মার কাছে মা দিয়ে দেবেন, লুট করেও মার ভাণ্ডার শেষ করতে পারবি নে। তো বললেন যে মঙ্গলবারটা একটা ভালো দিন, মা কালীর পুজোর জন্য একটা ইম্পর্টেন্ট দিন। হ্যাঁ, আজ মঙ্গলবার, রাত্রের দিকে কালীঘরে গিয়ে, কালীঘর মানে যেখানে মা কালীর মূর্তি আছে, মানে যেখানে মা থাকেন, তাই কালীঘর বলছেন, মানে মূর্তির ঘর ঠর বলছেন না। ঠাকুর তো মাকে মানুষ বা নিজের মা বলে মানতেন, তাই বলছেন কালীঘরে গিয়ে মাকে প্রণাম কর, মানে মা বলে ডাক, মন থেকে, মনের গভীর থেকে সর্বস্ব দিয়ে সৎভাবে মাকে ডাক আর মাকে প্রণাম কর, তারপর যা চাইবি মার কাছে মা দিয়ে দেবেন। একবার যদি মাকে ভালো করে ডাকো এবং মাকে মন থেকে প্রণাম করো, মা যা চাইবে মা ঠিক দেবে, তোমাকে দেবেই দেবে।
তারপরে কি হবে, লুট করেও মার ভাণ্ডার শেষ করতে পারবি না। মানে মার ভাণ্ডার বা মার কোষাগার বলো বা মার অর্থের সম্ভার, মানে পয়সা কড়ির সম্ভার, ধন সম্পত্তি, সেগুলোর ভাণ্ডার মানে কি, একটা কালেকশন বা একটা মানে খুব বড় জায়গা যেখানে অনেক কিছু জমা আছে। তো এখানে বলছে মার ভাণ্ডার বলতে বোঝাচ্ছে মার ধনরত্নের ভাণ্ডার বা মার অর্থের ভাণ্ডার, পয়সার ভাণ্ডার। সেটা লুট করেও তুমি যদি বারবার বারবার গিয়ে সেটাকে লুট করে আনো, চুরি করে আনো, তার থেকে প্রচুর চেষ্টা করো, তাও ওটা শেষ করতে পারবে না। এত বেশি মার কাছে চাইলে তুমি পয়সা কড়ির হদিশ পাবে যে তোমার কোনো পয়সার কোনোদিন কোনো অভাবই থাকবে না। বারবার লুট করে করেও তুমি সেটাকে শেষ করতে পারবে না। এইভাবে ঠাকুর রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে আশ্বাস দিচ্ছেন বা নরেন্দ্রনাথকে বিশ্বাস দিচ্ছেন যে তুমি যদি মন থেকে মাকে একবার ডাকো, সর্বস্ব দিয়ে ডাকো, অন্তর থেকে ডাকো, মা তোমার অসুবিধা দূর করবেন, তোমার অর্থের কষ্ট দূর করবেন, তোমার সব সমস্যার সমাধান হবে। এবার এতটা ভাব দিয়ে বা এতটা অনেস্টলি ঠাকুর এই কথাটা নরেন্দ্রনাথকে বললেন যে নরেন্দ্রনাথ বিশ্বাস করলো। নরেনের মনে হলো যে না, সত্যিই হয়তো এরকম হবে। তাই সে জিজ্ঞাসা করছে সত্যিই, মানে এবার যেন ওর মনে বিশ্বাস জাগছে যে আমি যদি মন থেকে ডাকি তাহলে হয়তো সত্যিই আমার সুরাহা হবে, আমার অর্থের সংস্থান হবে, আমি টাকা পয়সা জোগাড় করতে পারবো, আমার মা ভাই বোনের ম্লান মুখে হাসি ফোটাতে পারবো। তখন ঠাকুর কি বলছেন, তুই দেখই না চেয়ে। ঠাকুর বলছেন তুই আমাকে বিশ্বাস করছিস না, তুই চেয়ে দেখ না, দেখবি তাহলে কি হয়। মানে এমন নিশ্চিন্তভাবে বলছেন যে নরেন মোটামুটি বিশ্বাস করতে বাধ্য, এরমভাবে বোঝাচ্ছেন। হ্যাঁ, তাতে যেন নরেনের বিশ্বাসটা আরো বেশি গভীর হয়। তো তখন নরেনের মনে সত্যিই সেটা বিশ্বাস হলো, কারণ সে ঠাকুরকে বিশ্বাস করতো, শ্রীরামকৃষ্ণর কথা বিশ্বাস করতো, মা কালীকে বিশ্বাস না করলেও। কিন্তু এবার যখন ঠাকুর বলছেন যে তুই মাকেও বিশ্বাস কর, মাকেও মন থেকে ডাক, তোর সব সমস্যা মিটে যাবে, তখন সেও বিশ্বাস করলো। সে কি ভাবছে, এটা কোনো স্পিচ নয়, মানে কেউ কোনো কথা বলছে না, যেন নরেনের মনের মধ্যে যা চলছে সেটাই লেখক শব্দে ব্যাখ্যা করেছেন বা লিখে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। নরেন কি ভাবছেন মোটামুটি, তবে আর ভয় নেই। তাহলে এবার নরেনের বিশ্বাস হয়ে গেছে যে ঠাকুর যখন বলছেন আমি যদি মন থেকে ডাকি আজ মঙ্গলবার নিশ্চয়ই আমার সমস্যার সমাধান হবে, তাহলে আর কোনো ভয় নেই। আকুল হয়ে রাত্রির প্রতীক্ষা করতে লাগলো নরেন। আকুল মানে ভীষণ আগ্রহ ভরে, ভীষণ ইগারলি, মানে উৎসাহ ভরে, কোনোভাবে যেন মানে শেষ হচ্ছে না সময়টা, এরমভাবে রাত্রির প্রতীক্ষা, প্রতীক্ষা মানে অপেক্ষা করতে লাগলো নরেন। প্রার্থনা করা মাত্রই রাত্রির অবসান হয়ে যাবে। মাত্রই মানে সামান্য, কিন্তু এখানে মাত্রই মানে সঙ্গে সঙ্গে। কি প্রার্থনা করবে ঠাকুরের কাছে, মা কালীর কাছে নিজের পারিবারিক কষ্টের সমাধান চাইবে, অর্থের উপায় চাইবে, সেই প্রার্থনা করা মাত্রই রাত্রির অবসান হয়ে যাবে। রাত্রি মানে ওর পরিবারে, এখানে কিন্তু এমনি যে রাত্রির দিন রাত বলে সেটা বোঝাচ্ছে না, ওর পরিবারে যে রাত্রি নেমে গেছে, ওর মা ভাই বোনের জীবনে বা ওদের জীবনে যে পয়সা কড়ির অভাবে যে রাত্রি নেমে এসছে, অন্ধকার নেমে এসছে, কষ্টের সময় নেমে এসছে, সেটার অবসান হয়ে যাবে। অবসান মানে শেষ। সেইখানে এই কষ্টের সময়টাকে রাত্রি বলে বোঝাচ্ছেন লেখক। তাই প্রার্থনা করা মাত্রই, মা কালীর কাছে প্রার্থনা করা মাত্রই এই রাত্রির বা এই কষ্টের সময়ের অবসান বা শেষ হয়ে যাবে। সম্পদে সৌন্দর্যে ভরে উঠবে ঘর দুয়ার। সম্পদ মানে পয়সা বা অর্থ, ধন সম্পত্তি। সম্পদ আর সম্পত্তি একই কথা, হ্যাঁ। তো সম্পদের সৌন্দর্য, সৌন্দর্য মানে সুন্দর বা বিউটি, তো এখানে বলতে চাইছে একসঙ্গে মানে জীবনটাও সুন্দর হয়ে যাবে, ভরে উঠবে ঘর দুয়ার। দুয়ার মানে দরজা, মানে ঘর দুয়ার দরজা অবধি ভরে যাবে, ওদের এত পয়সা কড়ি হবে, ওদের এত জীবন সুন্দর হবে, সব জীবনে সুসময় ফেরত আসবে, এইটাই নরেন ভাবছেন। ক্লেশ ভার কাঁধে নিয়ে পালিয়ে যাবে দারিদ্র। দারিদ্র মানে অর্থের অভাব বা পভার্টি বা কষ্ট, গরিব হওয়ার যে অবস্থাটা, সেই গরিব হওয়ার অবস্থাটা যেন পালিয়ে যাবে। ক্লেশ ভার, কষ্টের, ক্লেশ মানে হচ্ছে কষ্ট, কষ্টের ভার কাঁধে নিয়ে সেই দরিদ্র সময়টা পালিয়ে যাবে। উচ্ছল দক্ষিণ বাতাসের মতো আসবে এবার সচ্ছলতা। সচ্ছলতা মানে আর্থিক সুরাহা, মানে যেখানে তোমার পয়সার কোনো অভাব নেই, খাওয়া দাওয়ার অভাব নেই, জীবনে এই ধরনের চিন্তা যে আমরা কিভাবে এই খরচটা মেটাবো সেই চিন্তাটা নেই। সচ্ছলভাবে থাকা মানে এই রকমভাবে থাকা যে তোমার যেখানে পয়সা কড়ির অভাব নেই। তো সেই সচ্ছলতা আসবে, কীরমভাবে আসবে? উচ্ছল দক্ষিণ বাতাসের মতো আসবে। উচ্ছল মানে যে খুব চঞ্চল, যে খুব ছটফটে। তো সেই দক্ষিণের বাতাস, সাউথ বা দক্ষিণের যে বাতাস, সেটাকে খুব মানে উচ্ছল বা ছটফটে মনে করা হয়, ফ্রেশ মনে করা হয়। সেই ছটফটে ফ্রেশ বা খানিকটা জীবনদায়ী বাতাসের মতো, সেই বাতাসের মতো আসবে সচ্ছলতা বা সুসময়। সেটাই নরেন এখন মনে মনে ভাবছেন যে প্রার্থনা করলেই এই ঘটনাগুলো ঘটবে। শেষে কি বলছেন? কত সহজ সমাধান, মানে একটুখানি মন দিয়ে চাইলেই, মায়ের কাছে সমর্পণ করলেই এই সমাধানটা এসে যেত। কি বলছেন? শুধু প্রণাম আর প্রার্থনা, মানে মন থেকে প্রণাম, মন থেকে প্রার্থনা, শুধু স্বীকৃতি আর সমর্পণ। সমর্পণ মানে নিজেকে বিলিয়ে দেওয়া মায়ের কাছে, স্বীকৃতি মানে মাকে মানা। এতদিন অবধি আমি মাকে মানিনি, কিন্তু আমি যদি মাকে মানি, আমি যদি মন থেকে প্রার্থনা করি, প্রণাম করি, নিজেকে মায়ের পায়ে লুটিয়ে দিই, তাহলেই আমার সব সমস্যার সমাধান হবে, তাহলেই আমার মা ভাই বোনের মুখে হাসি ফুটবে। এইখানে আমরা আজকে শেষ করব আজকের ভাগটা। এবার আমি ইংলিশটা পড়ব।
পরের ভিডিওতে দেখবো যে সত্যিই নরেন মায়ের কাছে নিজেকে বিলিয়ে দিতে পারলো কিনা, সত্যি ওর কষ্টের সমাধান পাওয়া গেল কিনা। ইংলিশটা শুরু করছি। Hello all, hope you all are doing good. Today I am back with the second part of the story Ramkrishna o Narendranath by author Achinta Kumar Sengupta from the book Sahitya Bichinta. If you remember, this piece is about a meeting between Sri Ramakrishna, the revered philosopher from Bengal, and Narendranath, or more popularly Swami Vivekananda, who was considered his greatest disciple and one of the greatest philosophers in India. Both propagated the idea that humanity is the greatest characteristic and different religious paths all lead to one united end. In this piece, Swami Vivekananda and Narendranath meet Sri Ramakrishna to request him to pray to Goddess Kali, whom Ramakrishna considered his mother, for bringing some financial stability in Naren's life, so that Narendranath could ease the monetary issues in his family and make his mother and siblings happy and lessen their worry. Ramakrishna questions that while Ma Kali is his mother, who is she for Narendranath? In his mind, Naren thinks that Ma Kali is just a statue of rock for him. But being desperate, he avoids answering Ramakrishna's questions and urges him to pray to Goddess Kali for him, since he believes that Goddess Kali is everything for Ramakrishna Dev and will definitely pay heed to Ramakrishna Dev's requests, and thereby Naren's financial burdens will be reduced. While Ramakrishna initially shares that he is unable to ask Ma Kali for material wealth, on Naren's persuasion, he shares that he has already prayed to her for Naren's financial stability. Here, Naren requests him to pray once more on that day. That is where we ended the last video, and we will start from here today. So, what did Naren last say? বলেছেন বেশ আজ একবার বলুন। So he's like, have you already said? বেশ, okay. আজ today একবার বলুন। Say once today. একবার is once, বলুন is to say. So pray once again for me today. So what does Ramakrishna Dev reply? তুই গিয়ে বল, কাছে এসে একবার মা বলে ডাক। So when Naren repeatedly requests, Thakur replied that Naren himself should go. তুই গিয়ে বল, তুই is you, গিয়ে is to go, ball is to say. So you go and say and pray to Ma Kali. He should go near her. কাছে এসে, কাছে is close, কাছে এসে is to come, but he means to say that he should go close to Ma Kali, near her, and address her as mother, meaning that he should call or accept Ma Kali as his mother, call her with all his heart and summon her as his mother.
কাছে এসে একবার, জাস্ট একবার is just once, মা বলে ডাক, মা is mother, বলে সে, ডাক, ডাক is to call. So call her saying mother, meaning summon her as mother, meaning accept her as your mother, and just do it once. Then what does he say? আমার ডাক আসে না। So Naren replied, such a call does not come from his heart. আমার is mine, ডাক is call, আসে না is does not come. Like I cannot say it from my heart. This even adds to the earlier reference to Ma Kali as a doll which he had thought, or a stone-made idol, and it establishes the fact that he doesn't see a mother in Goddess Kali. He does not relate to her. But he believes in Sri Ramakrishna and therefore requests to pray for him and his financial benefits. But Ramakrishna, he intends to basically direct Naren towards Ma Kali, towards the true calling of his life. So what does he say? তারই জন্য হয় না কিছু সুরাহা। Since Ramakrishna Dev wants to direct Naren towards his duty to serve humanity and be devoted to Ma Kali, so he replies that this is the reason that Naren does not reach a solution. তারই জন্য, জন্য is for, তারই জন্য is this is for, this is why, হয় না কিছু, হয় না doesn't happen, কিছু is some, সুরাহা solution. So it means this is why you don't get any solution. Naren's problem is not solved. ঠাকুর তাকালেন তার মুখের দিকে। Thakur looked at his face. Thakur তাকালেন is to see, তার is his, মুখের is face, দিকে is towards. So he looked towards his face and then he says, তারই জন্য তো তোর এত কষ্ট। That is why you are in so much of pain. তারই জন্য, তারই is therefore, জন্য is for, for this reason, তোর is your, এত is so much, কষ্ট is pain. So that is why you are in so much of pain. তুই মাকে মানিস না বলে মা আমার কথাও শোনেন না। So what does he Thakur add? He says that since he himself does not follow Ma Kali or does not believe her, তুই, you, মাকে, মাকে is mother, to mother, here he means mother, Goddess Kali, মানিস না, don't follow her. মানা to মানিস না is you don't follow her. Na is no, manish is to follow. You don't follow her, meaning you don't believe her, you don't relate to her. So what happens? বলে মা আমার কথাও শোনেন না। বলে is to say, but here it means for that reason, মা আমার, মাই, কথা is words, শোনেন না, doesn't listen to. So that is why Ma Kali doesn't respond to Thakur's prayers as well. He does not listen to Thakur's pleas to solve Naren's problems. So what does he do? He relates the inability of or the fruitlessness of his prayers for Naren to Naren's disbelief. He says that since Naren does not believe in Ma Kali, Ma Kali also does not pay heed to Thakur's prayers for Naren's financial benefits. শোন, ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করলেন। So now he says, listen, he শোন is to listen, ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করলেন। ঘনিষ্ঠ means to be close, to be in close proximity. So he actually pushes himself or draws himself or probably leans forward towards Naren and says, আজ মঙ্গলবার, today is Tuesday, আজ is today, মঙ্গলবার is Tuesday. রাত্তিরে কালীঘরে গিয়ে মাকে প্রণাম কর। At night he should go to Kali Ghar or the room where Ma Kali is and do pranam or pay his reverence by bending and touching the goddess's feet. So basically he says that today is Tuesday, it's a good day. You go to Ma Kali's room where Ma Kali's idol is placed, that is referred to as Kali Ghar. Ghar is room, Kali is Ma Kali. He does not mention that go to the room where Ma Kali's statue is. He says Kali Ghar, meaning as if like Ma Kali is a family member and her room is Kali Ghar. So Kali's room. So go to that room and do pranam. What is pranam? Paying your heartfelt respects, paying your reverence. How do you do that? By bending and touching someone's feet. So here you bend and touch Ma Kali's feet. Show that you follow her. তারপর যা চাইবি মার কাছে মা দিয়ে দেবেন। Then, তারপর is then, thereafter, whatever he asks from Ma, যা চাইবি, whatever, যা is whatever, চাইবি is you'll want, চাওয়া is to want, so চাইবি means wanting. So যা চাইবি, whatever you want or whatever he asks from Ma, মার কাছে, to Ma, কাছে is close, here it means যা চাইবি মার কাছে, whatever you want from Ma, মা দিয়ে দেবেন। Ma would grant it to him. দিয়ে দেওয়া is to give. So Ma will give you what you want, whatever you want, after you have done your pranam, after you have called her from your heart as Ma, after you have followed her. So what is the last sentence that Thakur uses to end this paragraph? He says, লুট করেও মার ভান্ডার শেষ করতে পারবি নে। So he says that even if he decides to loot the stock or the collection of Ma's wealths and treasures, loot is to vandalize or to steal. So if you want to loot that Collection or bhandar of bhandar, he just says bhandar, it means the collection of Ma's treasures or Ma's wealth. He will not be able to finish it. শেষ করতে, শেষ is to finish, করতে is to able, পারবি নে, you will not be able to finish this. So even if it will be so much of wealth that Ma will grant him post his submission, post his devotion, that he will not be able to finish it even if he decides to loot it. So what does Naren reply? He cannot believe it. He says, Shotti, in a surprised tone. This is obviously, we guess that the kind of question it comes. Really? Shotti is really? Are you serious? That is that all it takes? So Ramkrishna, what does he reply? He says, Tui dekhi na che. So Ramkrishna replies, Tui dekhi na. See, go ahead and see, want it and then see for yourself. See what happens. You will then believe that what I'm saying is true. There's no mistake in what I'm saying. It will really happen. And it's almost sounded like 100% assurance for Naren. And this again establishes the deep faith that Naren already had in Thakur Sri Ramkrishna, which basically paved the way for one of the greatest teacher-disciple relationships in this whole world. They were the greatest guru and shishya, or the greatest teacher and disciple. So now what does he believe? What he feels, it's in his mind, and the author puts it in letters. He says, Tobe ar bhoy nei. So now there is no fear. Tobe is therefore, no, no is nei, bhoy is fear. So bhoy nei. There is no more fear. Naren waited eagerly for the night. আকুল হয়ে রাত্রির প্রতীক্ষা করতে লাগলো নরেন। আকুল is eager. So আকুল হয়ে, being eager, রাত্রি is night, প্রতীক্ষা is waiting, করতে লাগলো is did Naren. So he waited eagerly for the night. আকুল হয়ে, eagerly, রাত্রির nights, প্রতীক্ষা wait, করতে লাগলো did Naren. So he waited eagerly for the night. প্রার্থনা করা মাত্রই রাত্রির অবসান হয়ে যাবে। So he says as soon as he would pray, প্রার্থনা is to pray, করা মাত্রই, finishing, as soon as he finishes praying, the night would end. রাত্রি is night, অবসান is শেষ, হয়ে যাবে is will be done. So it will be the end of the night. Now, what does night mean here? Does it mean the night of that day, Tuesday night? No. It refers to the period of financial distress for his family, that dark time which his family was going through. That is referred to as night by the author, and that night will end as soon as he prays, প্রার্থনা। সম্পদে সৌন্দর্যে ভরে উঠবে ঘর দুয়ার। His house and the area up to his gates.
ঘর is house, দুয়ার is door. So ঘর দুয়ার means the house's area as well as the area from the house to the main door, that entire area, it will be filled with, ভরে উঠবে, ভরা is filling, ভরে উঠবে means it will be filled with what? সম্পদে সৌন্দর্যে, wealth and prosperity. সৌন্দর্য here means, সৌন্দর্য, the word সৌন্দর্য means beauty, but here it means prosperity. সম্পদ is wealth. So সম্পদে সৌন্দর্যে, so with wealth and with prosperity, ভরে উঠবে, that will be filled all his house and up to the area to his main door. ঘর দুয়ার, সম্পদে সৌন্দর্যে ভরে উঠবে ঘর দুয়ার। Next, what does he say? What does he think? ক্লেশ ভার কাঁধে নিয়ে পালিয়ে যাবে দারিদ্র। ক্লেশ is pain, ভার is weight or the burden, দারিদ্র is poverty, পালিয়ে যাবে is to run away. So what does he mean by this sentence? Poverty will run away from their lives. From their lives is not mentioned, but it is implied by the author, along with the burden of pain and misery. So klesh bhar, burden of the pain, কাঁধে নিয়ে, on their shoulders, poverty will run away. পালিয়ে যাবে is to run away. So poverty will run away from their lives along with the burden of pain and misery. উচ্ছল দক্ষিণ বাতাসের মতো আসবে এবার সচ্ছলতা। A well-to-do financial status will surge in like the unhindered southern winds. Uchchal is unhindered or someone who cannot be, stopped or, very happy or very fresh. দক্ষিণ বাতাস, southern winds. The southern winds have been compared to the those kind of freshness. So like those fresh winds, like those unhindered southern winds, সচ্ছলতা is well-to-do condition, financial status that will come, আসবে, will come. So a well-to-do financial status will come just like the unhindered southern winds. So that is how he tries to imagine. What is the last part of this video? কত সহজ সমাধান। কত is so, সহজ is easy, সমাধান is solution. So such an easy solution. শুধু প্রণাম আর প্রার্থনা। So just express your reverence by doing the pranam and then pray. শুধু is only, pranam is paying reverence, the process I've explained earlier, and prayer, R is and, প্রার্থনা is prayer. শুধু স্বীকৃতি আর সমর্থন। শুধু is just, just acknowledge. স্বীকৃতি is to acknowledge, acknowledge Ma's presence or believe in Ma, and Surrender and dedicate. R is and Samarpan is to dedicate. So surrender yourself, dedicate yourself to Ma, Goddess Kali, and that is the solution. It is such an easy solution and that will ease his problems. So we will end here, but we'll know in the next video if it is just that, like does the interaction or the journey or the interaction between Naren and Goddess Kali, does it end just there, just at that night or in that meeting? Now we'll find that out in the next video. And as always, I've used the Samsad Students Bengali to English Dictionary for the English part. Do like, share, subscribe and comment about anything you want to share or you want to know about. And I'll try definitely my best to respond to your comments. Take care and I'll see you all in the next video. তাহলে পরের ভিডিওতে আমরা জানতে পারবো যে সত্যিই নরেনের সঙ্গে মা কালীর সাক্ষাৎ হলো কিনা, সত্যিই ওর কষ্ট মিটলো কিনা, এইখানে কি নরেনের সঙ্গে মা কালীর এই মিটিং বা এই সমর্পণের এই রাত্রির দেখাটাতেই শেষ হচ্ছে কিনা, সেগুলো আমরা পরের ভিডিওতে জানতে পারবো। সবাই ভালো থেকো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো, কিছু জানতে হলে নিশ্চয়ই জানিও। সুস্থ থেকো, আর আগামী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।